আচ্ছা, আপনি কি জানেন অনেকের বিশ্বাস মৃত্যুর পর আত্মারা বাড়িতে আসে, স্বপ্নে দেখা দেয়, তাদের প্রিয়জনদের উপর নজর রাখে, এমনকি মৃত ব্যক্তিরা দুনিয়ার খবরও রাখে। কিন্তু এ বিষয়ে ইসলাম কি বলে? একথা আমরা সবাই জানি, সবচেয়ে অবধারিত সত্য হচ্ছে মৃত্যু। আমি, আপনি, আমরা সবাই একদিন মৃত্যুবরণ করব। কিন্তু মৃত্যুর পর যে জগৎ আছে, সে জগৎ থেকে আমরা কি এই জগতে আমাদের প্রিয়জনদের দেখতে পারবো? তারা কি করছে, কেমন আছে, এসব কি জানতে পারবো? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব মৃত ব্যক্তির আত্মা কি দুনিয়ায় তাদের প্রিয়জনদের দেখতে পারে? এই বিষয়ে কোরআন এবং সহিহ হাদিসগুলো আসলে কি বলে তা সঠিকভাবে জানতে পারবো এবং সঠিক জ্ঞান নিয়ে সমাজের প্রচলিত ভুল ধারণাগুলো ভেঙে দিব ইনশাআল্লাহ। আমাদের সমাজে এমন কিছু প্রচলিত কথা আছে যে কোনো মানুষ মৃত্যুবরণ করার পর তার আত্মা 40 দিন পর্যন্ত বাড়ির আশেপাশে ঘোরাফেরা করে এবং সে আত্মা কে কি করছে সেগুলো দেখে থাকে এবং সপ্তাহের কোনো একদিন সে বাড়িতে আসে। কেউ তার জন্য দোয়া করলে সে খুশি হয় এবং খুশি হয়ে তাদের জন্য দোয়া করে থাকে। অন্যথায় কেউ যদি তাদের জন্য দোয়া না করে সে খুবই মর্মাহত এবং রাগান্বিত হয়ে বদদোয়া করতে করতে চলে যায়। আসলে এ সবগুলো কথাই আমাদের সমাজের প্রচলিত ভুল ধারণা। এ ধারণাগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। কিন্তু মৃত ব্যক্তি স্বপ্নের মাধ্যমে তাদের অবস্থা, তাদের কোনো ইচ্ছা অথবা কোনো বার্তা দিতে পারে। এ বিষয়গুলো সম্পূর্ণ আলাদা। মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখার বিষয়ে বিভিন্ন স্বপ্ন ব্যাখ্যাকারী এবং স্কলারদের বিভিন্ন মত রয়েছে। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যখন মৃত ব্যক্তির দাফন সেরে চলে আসে তখন কবরে মৃত ব্যক্তি তাদের স্যান্ডেল বা জুতার আওয়াজ শুনতে পায়। বুখারী মুসলিম হাদিস নাম্বার 126, ইমান অধ্যায়ের কবর আযাব অনুচ্ছেদ। এই হাদিসটি দ্বারা শুধুমাত্র মৃত্যুর পর দাফনের শেষে মুনকার নাকিরের প্রশ্নোত্তর সময়কালকেই বোঝানো হয়েছে, কিন্তু তার পরবর্তী সময়ে কখনো মৃত ব্যক্তিকে দুনিয়ায় তাদের প্রিয়জনদের বা পরিবার পরিজনদের দেখতে বা খবর নিতে পারে কি? এ বিষয়ে জানতে হলে আমাদেরকে কোরআন এবং হাদিসের সম্বলিত তথ্যগুলোকে একত্র করতে হবে। মৃত ব্যক্তির পরবর্তী অবস্থা সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে কিছু আয়াতের মাধ্যমে তাদের অবস্থা সম্পর্কে আমাদের বলেছেন, যেখানে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলেন,
إنك لا تسمع الموتى ولا تسمع الصم الدعاء إذا ولوا مدبرين.
নিশ্চয়ই আপনি মৃতদেরকে শোনাতে পারবেন না। সূরা নামল আয়াত নং 80। এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়েছেন যে মৃতরা আমাদের কথা শুনতে পায় না। তিনি অন্যত্র বলেন,
ومن أضل ممن يدعو من دون الله لا يستجيب له إلى يوم القيامة وهم عن دعائهم غافلون.
সে ব্যক্তির চেয়ে অধিক বিভ্রান্ত আর কে হতে পারে যে আল্লাহকে বাদ দিয়ে এমন সব সত্তাকে ডাকে যারা কেয়ামত পর্যন্ত তার জবাব দিতে পারবে না। তারা বরং এসব লোকের ডাকাডাকির কোনো খবরই রাখে না। সূরা আল আহকাফ আয়াত নং 5। এখন আল্লাহ তাআলা ছাড়া আর যাদেরকে ডাকা হয় তারা আসলে কারা? এই আয়াতের মাধ্যমে তিনি কাদেরকে বুঝিয়েছেন? মানুষ আল্লাহ ছাড়া তিন প্রকারের সত্তাকে আসলে ডেকে থাকে। 1. কিছু জড়বস্তু, যেসব বস্তু আসলে মানুষেরই তৈরি, যেমন মূর্তি। 2. কতিপয় কিছু নেক বুজুর্গ লোক যারা অতীত হয়েছেন। 3. ওই সমস্ত বিভ্রান্ত ও পথভ্রষ্ট লোক যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এখানে প্রথম উপাস্য জড়বস্তু, প্রাণহীন মূর্তি, সেগুলো তো কখনোই মানুষের ভালো মন্দ শুনতে বা বুঝতে পারে না। এখন দ্বিতীয় ও তৃতীয় যে শ্রেণীর মৃত ব্যক্তিদের কথা বলা হয়েছে তাদের উভয়ের আত্মা ইল্লিন এবং সিজ্জিন নামক স্থানে রয়েছে। যেসব পবিত্র আত্মা ইল্লিনে থাকে তারা আল্লাহ তাআলার অনুগ্রহে জান্নাতের নেয়ামতের মধ্যে থাকে, আর যেসব আত্মা পথভ্রষ্ট এবং পাপী তাদের স্থান হয় সিজ্জিনে, এক ভয়ানক জায়গায় যেখানে তারা জাহান্নামের কঠিন আযাব ভোগ করে থাকে। ইল্লিন এবং সিজ্জিন দুটিই আলমে বারজাখের জগৎ, যে জগতের সাথে দুনিয়ার জগতের কোনো সংযোগ থাকে না। ইসলামী পরিভাষায় বারজাখ বলতে মৃত্যু পরবর্তী একটি অন্তর্বর্তী জীবনকে বোঝায়, যা মৃত্যু থেকে কেয়ামত পর্যন্ত স্থায়ী হয়। এই বারজাখের জীবনে প্রতিটি মানুষের আত্মা অবস্থান করবে পুনরুত্থান পর্যন্ত, এবং যতদিন আল্লাহ তাআলার আদেশে কেয়ামত বা শেষ দিবস শুরু না হয় ততদিন পর্যন্ত প্রতিটি মৃত ব্যক্তির আত্মা এই বারজাখি অর্থাৎ পর্দার অন্তরালের জগৎ থেকে বের হতে পারবে না। অর্থাৎ কোনোভাবেই দুনিয়াতে আসা বা পরিবার পরিজনের সাথে সাক্ষাৎ করা সম্ভব নয়। ভিউয়ার্স, আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের মৃত্যুর পর কোনো বিশেষ আকাঙ্ক্ষা পূরণ করবেন কিনা সেটা স্বয়ং আল্লাহ তাআলাই ভালো জানেন। অর্থাৎ এটা ইলমুল গায়েবের বিষয়। কিছু বিষয়ের বিস্তারিত বর্ণনা আল্লাহ তাআলা মানুষকে দেননি, কিন্তু আমরা যতটুকু কোরআন এবং হাদিসের আলোকে বোঝার চেষ্টা করতে পারি সে হিসাবে বলতে পারি মৃত্যুর পর কোনো আত্মার দুনিয়ার সাথে সংযোগ থাকে না এবং তারা চাইলেই তাদের পরিবার পরিজন বা প্রিয়জনদের সাথে সাক্ষাৎ করতে পারে না। ভিডিওটি ভালো লাগলে কোরআন এবং বিজ্ঞান সম্পর্কিত বিষয়ে আগ্রহ থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।